আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। আজকের ক্লাসে আমরা শিখব Adjective চেনার সহজ উপায়। গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম নাউন চেনার সহজ উপায় নিয়ে। সো আজকে আমরা শিখব Adjective চেনার সহজ উপায় নিয়ে। আমাদের প্রতিযোগিতামূলক বিভিন্ন পরীক্ষাগুলোতে এই টাইপের প্রশ্নগুলো প্রত্যেক বছর আসতে দেখা যায়। সো কোনো একটা ওয়ার্ডের সাথে বা কোনো ওয়ার্ডের সাথে কি কি সাইন বা চিহ্ন থাকলে সেই ওয়ার্ডটাকে আমরা Adjective বলে বিবেচনা করব বা সেই ওয়ার্ডটাকে আমরা Adjective বলবো, সেই বিষয়গুলো নিয়েই আজকে আমরা আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক আজকের টপিক Adjective চেনার সহজ উপায়। সাধারণত কোনো ওয়ার্ডের শেষে OUS বা আস, SIV sive, TIV tive, FUL ful, ISH ish, LIKE like, LESS less, SOME some, IC বা ic, ANT ant, ENT int, IVLE evil, AVLE able, ING AL ARY ED and noun plus LY ইত্যাদি থাকলে সেই ওয়ার্ডটা Adjective হবে। তাহলে এই বিষয়টা খেয়াল করুন, এখানে সাধারণত কোনো ওয়ার্ডের শেষে যদি এই চিহ্নগুলো থাকে বা এই সাইনগুলো থাকে তাহলে সেই ওয়ার্ডটাকে আমরা সহজে Adjective হিসেবে আইডেন্টিফাই করে ফেলবো। চলুন উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন ১ নাম্বার OUS বা আস, যেমন জয়াস, ডেঞ্জারাস, কিউরিয়াস। এই ওয়ার্ডগুলোর শেষে OUS বা আস রয়েছে, তাই এই ওয়ার্ডগুলো Adjective হয়ে যাবে। কারণ আমরা পূর্বেই পড়েছি যে কোনো ওয়ার্ডের শেষে যদি OUS বা আস থাকে তাহলে সেই ওয়ার্ডটা Adjective হয়ে যায়। নেক্সট রয়েছে SIVE সিভ, যেমন করোসিভ, পারসুয়েসিভ, ইন্টেন্সিভ। এই ওয়ার্ডগুলোর শেষে SIVE রয়েছে, তাই এই ওয়ার্ডগুলো Adjective হয়ে যাবে। নেক্সটে রয়েছে TIVE টিভ, যেমন অ্যাক্টিভ, ক্রিয়েটিভ, ইনফরমেটিভ ইত্যাদি। তার মানে এই ওয়ার্ডগুলোর শেষে TIVE রয়েছে, তাই এই ওয়ার্ডগুলোও Adjective হয়ে যাবে। নেক্সট রয়েছে FUL ফুল, যেমন বিউটিফুল, হেল্পফুল, গ্রেটফুল ইত্যাদি। তাহলে কোনো ওয়ার্ডের শেষে যদি FUL বা ফুল থাকে তাহলে সেই ওয়ার্ডটাকে সহজেই আমরা Adjective হিসেবে আইডেন্টিফাই করে ফেলব।
নেক্সটে রয়েছে ISH, যেমন ফলিশ, সেলফিশ, চাইল্ডিশ। তাহলে কোনো ওয়ার্ডের শেষে যখন আমরা ISH দেখব, সেই ওয়ার্ডটাকে সহজে আমরা Adjective বলবো। নেক্সটে রয়েছে LIKE, like, যেমন child like, life like, god like ইত্যাদি। তাহলে কোনো ওয়ার্ডের শেষে যদি লাইক থাকে তাহলে সেই ওয়ার্ডটাকেও আমরা Adjective বলবো। নেক্সটে রয়েছে LESS বা লেস, যেমন হোপলেস, ফিয়ারলেস, কেয়ারলেস ইত্যাদি। তাহলে কোনো ওয়ার্ডের শেষে যখন আমরা লেস দেখব সেই ওয়ার্ডটাও কি হয়ে যাবে? Adjective হয়ে যাবে। নেক্সটে রয়েছে সাম বা SOME, যেমন ওয়াসাম, ট্রাবলসাম, হ্যান্ডসাম ইত্যাদি। তাহলে কোনো ওয়ার্ডের শেষে যদি সাম থাকে তাহলে সেই ওয়ার্ডটাও Adjective হয়ে যাবে। এরপরে রয়েছে আইসি বা ইক, যেমন পয়েটিক, গ্রাফিক, হিস্ট্রিক। এই ওয়ার্ডগুলো শেষে আইসি রয়েছে, তাই এই ওয়ার্ডগুলো Adjective হয়ে যাবে, কারণ আমরা পূর্বেই পড়েছি কোনো ওয়ার্ডের শেষে যদি আইসি থাকে তাহলে সেই ওয়ার্ডগুলো Adjective হয়। নেক্সটে রয়েছে ANT বা অ্যান্ট, যেমন প্লেজেন্ট, ব্রিলিয়েন্ট, রেজিস্ট্যান্ট। তাহলে কোনো ওয়ার্ডের শেষে যদি ANT বা অ্যান্ট থাকে তাহলে সেই ওয়ার্ডগুলো কি হয়ে যাবে? Adjective হয়ে যাবে। এরপরে রয়েছে ENT বা ইন্ট, যেমন ডিপেন্ডেন্ট, এফিসিয়েন্ট, পেশিয়েন্ট ইত্যাদি। তাহলে কোনো ওয়ার্ডের শেষে ENT থাকলে সেই ওয়ার্ডটাও কি হয়ে যাবে? Adjective হয়ে যাবে। নেক্সটে রয়েছে IVLE বা ইভল বা ইভল, যেমন ভিজিবল, অ্যাক্সেসিবল, ইনক্রেডিবল। এই ওয়ার্ডগুলো শেষে IVLE বা ইভল রয়েছে, তাই এই ওয়ার্ডগুলো Adjective হয়ে যাবে। নেক্সটে রয়েছে এইভল। তাহলে কোনো ওয়ার্ডের শেষে যদি এইভল থাকে তাহলে সেই ওয়ার্ডগুলো Adjective হয়ে যাবে, যেমন ম্যানেজেবল, ব্রেকেবল, ডিউরেবল ইত্যাদি। নেক্সট রয়েছে ING। সাধারণত কোনো ওয়ার্ডের শেষে যদি ING থাকে তাহলে সেটাও Adjective হয়ে যাবে, যেমন রানিং, সুইমিং, ড্যান্সিং। এখন এই যে রানিং, সুইমিং, ড্যান্সিং, মানে আইএনজি থাকলে কিন্তু সেটা জিরান্ড হিসেবে নাউনও হতে পারে, আবার পার্টিসিপল হিসেবে Adjective হতে পারে। এটা সেন্টেন্সের উপর ডিপেন্ড করবে। নেক্সটে রয়েছে AL, যেমন পার্সোনাল, রিজিওনাল, কালচারাল। তাহলে কোনো একটা ওয়ার্ডের শেষে বা কোনো ওয়ার্ডের শেষে AL থাকলে সেই ওয়ার্ডগুলো Adjective হয়ে যাবে। এখন আমরা যখন নাউন চেনার উপায় পড়েছিলাম সেখানেও দেখেছিলাম AL রয়েছিল বা AL ছিল, আবার Adjective চেনার উপায়েও AL রয়েছে। তাহলে কখন নাউন হবে এবং কখন Adjective হবে মনে রাখবেন যে ভার্বের সাথে যখন AL যুক্ত হবে তখন সেই ওয়ার্ডটা নাউন হয়ে যাবে, আর নাউনের সাথে AL যুক্ত হলে সেই ওয়ার্ডটা Adjective হয়ে যাবে। যেমন হচ্ছে পার্সোনাল, এই সেন্টেন্সে পার্সন এটা হচ্ছে নাউন, তাহলে নাউনের সাথে AL যুক্ত হয়েছে, তাই এখানে এই ওয়ার্ডটা Adjective হবে। আবার রিজিওনাল, এখানে রিজিয়ন শব্দটা এটা হলো নাউন, তাহলে নাউনের সাথে AL যুক্ত হয়েছে, তাই এটা Adjective হবে। আবার কালচারাল, কালচার হচ্ছে নাউন, কালচারের সাথে AL যুক্ত হয়েছে, তাই এটাও Adjective হবে। তাহলে সহজে মনে রাখবেন যে ভার্বের সাথে AL যুক্ত হলে সেই ওয়ার্ডগুলো নাউন হবে এবং নাউনের সাথে AL যুক্ত হলে সেই ওয়ার্ডগুলো সাধারণত Adjective হবে। নেক্সটে রয়েছে ARY, যেমন অনারারি, মিলিটারি, লিটারারি। তাহলে কোনো ওয়ার্ডের শেষে যদি ARY থাকে তাহলে সেই ওয়ার্ডগুলো কী হয়ে যাবে? Adjective হয়ে যাবে। নেক্সটে রয়েছে ED, যেমন এক্সাইটেড, টায়ার্ড, এডুকেটেড। তাহলে কোনো ওয়ার্ডের শেষে যদি ED থাকে তাহলে সেই ওয়ার্ডগুলো কী হয়ে যাবে? Adjective হয়ে যাবে। এখন ED থাকলে ভার্বও হয়, কোনো ওয়ার্ডের শেষে ED থাকলে সেটা ভার্বও হয়। এখন এটা সেন্টেন্সে এই ওয়ার্ডগুলোর অবস্থান এবং পজিশন অনুসারে আপনাকে আইডেন্টিফাই করতে হবে। নেক্সটে রয়েছে LY। মনে রাখবেন যে নাউন প্লাস LY হলে সেই ওয়ার্ডগুলো Adjective হবে, কারণ নাউনের সাথে LY যুক্ত হলে সেটা Adjective হয়ে যায়। যেমন ফ্রেন্ড প্লাস LY মিলে হয় ফ্রেন্ডলি, ফাদার প্লাস LY মিলে ফাদারলি, মাদার প্লাস LY মিলে মাদারলি। তাহলে মনে রাখবেন যে নাউনের সাথে যখন LY যুক্ত হবে তাহলে তখন সেই ওয়ার্ডগুলো Adjective হয়ে যাবে। তাহলে এই ছিল আজকে আমাদের আলোচনা। নেক্সটে কথা হবে গ্রামারের নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।